অনেকের কাছে শুনেছি এই শুটকি নাকি একেবারে গন্ধটা সহ্য করতে পারে না, আবার অনেকেই এটা হলে এক প্লেট ভাত খেতে পারে। আপনি কোনটা? অবশ্যই ভিডিও শুরু করার আগে কমেন্ট করে যাবেন। Hi hello everyone, welcome back to my page Life Vlog with Afsana. আমি আফসানা চলে আসলাম আপনাদের সাথে আজকে একটা ভ্লগ শেয়ার করব বলে। আচ্ছা, অনেকেই আমরা শুনি যে শুটকির গন্ধ তারা একেবারে সহ্য করতে পারে না, খাওয়ার পরেও নাকি অনেকক্ষণ পর্যন্ত মুখে গন্ধ থাকে। তবে আপনারা যারা শুটকি পছন্দ করেন না তারা না পছন্দ করতেই পারেন, তবে একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। আজকে যেভাবে আমি রান্না করব সেটাতে আপনারা শুটকির গন্ধ খুবই কম পাবেন, আর একবার রান্না করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজা। তো দেখে নিলেন আমি তো কি শুটকি নিয়েছি, এটা মোটামুটি সবাই জানে, এটাকে চ্যাপা শুটকি বলে। আর এটা কিন্তু একদম ভালো মানের যে চ্যাপাটা সেটা। আমিও প্রথমে পানি গরম করে চ্যাপাটাকে একটু ভিজিয়ে রেখেছি, দেন ধুয়ে দেখাবো। এরপর কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে আমি চলে আসলাম এই বাটা মশলাটা রেডি করতে। বাটা মশলার শুটকি খেতে যা দারুণ হয় না, গ্রামের খড়ির চুলায় রান্না করলে সেটার স্বাদ তো আরও বেড়ে যায়। যেহেতু আমরা শহরে থাকি, গ্যাসের চুলায় রান্না করতে হবে, আর বাটা মশলায় রান্না করলে টেস্টটা একেবারে অন্যরকম হয়। আমি একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি আর ভালো করে মশলাটাকে মাখিয়ে রাখছি। মশলাটা একটু যদি মাখানো থাকে তাহলে বাটা মশলার যে ফ্লেভারটা সেটাই কিন্তু পাওয়া যাবে। এরই মধ্যে আমার চুলায় কিন্তু পেঁয়াজটা অলমোস্ট একটু বাদামি হয়ে গেছে, আর আমি ওই যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা করা খুব সোজা যদি সব কিছু গোছানো থাকে। আর এই খাবারটা আমার কিন্তু অনেক পছন্দ। আচ্ছা, এই মুহূর্তে বলেন তো কারা কারা এই চ্যাপা শুটকি পছন্দ করেন? আর যারা পছন্দ করেন না তারাও লিখেন কেন পছন্দ করেন না। কম মানে অনেকের ধারণা, আসলে আমার হাজব্যান্ডও খুব একটা শুটকি খেতে পছন্দ করে না, কিন্তু তারপর আমি যখন এভাবে রান্না করেছি সে বুঝতেই পারেনি যে এটা ছিল সেই চ্যাপা শুটকিটা। তো চ্যাপা শুটকি ভালো করে ধুয়ে রেখে দেন আমি এখন শুটকিটা মশলাটার সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এমনভাবে মেলাতে হবে যাতে শুটকি বোঝাই যায় না যে শুটকি আছে। আর এখানে কিন্তু চুলার হিটটা একেবারে কম রেখে আলতো আলতো হাতে করে এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভুনিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমি এই শুটকিটা ভুনাবো যাতে করে ওই যে শুটকির একটা স্মেল সেটা যেন খুব স্ট্রং না থাকে।
আর এই রান্নায় আমি আরও একটা জিনিস ইউজ করি, আপনারা যারা একেবারে খেতে পারেন না তারা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব কি ইউজ করলে এই তরকারিটা খেতে পারবেন। তো এই তো আমি জাল কমিয়ে আস্তে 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 কষিয়ে নিচ্ছি, আর মাঝে মাঝে দেখে দিচ্ছি নিচে আসলে লেগে যাচ্ছে কিনা। আর এই তো শুটকিগুলোকে আমি একটু দেখাচ্ছি যে আস্তে আস্তে এগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে, মানে পেঁয়াজের সাথে বাটা মশলার সাথে মিলেমিশে এক হয়ে যাচ্ছে। আহ, আমার যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু আবারও মনে হচ্ছে কখন আমি খাবো। আর আমি অফ ক্যামেরায় বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যারা স্মেলটা সহ্য করতে পারে না তারা একটু লেবু পাতা দিয়ে দিবেন এই অবস্থাতে। আহ, আমার কিন্তু এই মজাদার শুটকি ভুনাটা রেডি। আর অন্য তরকারিগুলোও ছিল, সেটাও আপনাদের সাথে দেখিয়ে দিলাম। যারা যারা আমার আজকের এই রেসিপিটা পছন্দ করেছেন তারা তৈরি করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য তাহলে টাটা, বাই বাই, আবারও দেখা হবে আরেকটা ব্লগে।